দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত এক প্রাচীন ও রহস্যময় ভূখণ্ড মিয়ানমার, যেখানে পাহাড়, নদী আর সোনালি প্যাগোডার নীরব উপস্থিতি মিশে আছে ইতিহাসের গভীরে। এটি একদিকে যেমন বৌদ্ধ ঐতিহ্যের প্রতীক, অন্যদিকে রাজনৈতিক উত্তাপের কেন্দ্রস্থল। শান্তির আড়ালে বারবার দেখা দিয়েছে সংঘর্ষ, দমনপীড়ন ও মানবিক বিপর্যয়। এই ভিডিওতে আমরা জানব মিয়ানমারের ইতিহাস, সংস্কৃতি ও তাদের চলমান রোহিঙ্গা সংকট সম্পর্কে। মিয়ানমার পূর্বে পরিচিত ছিল বার্মা নামে, যা আয়তনে প্রায় ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এই দেশটির জনসংখ্যা প্রায় পাঁচ কোটির কাছাকাছি। উত্তর পূর্বে চীন, পূর্বে লাওস ও থাইল্যান্ড, পশ্চিমে ভারত ও বাংলাদেশ আর দক্ষিণে বঙ্গোপসাগর। ইরাবতী, সিতাং, সালউইন নদী এখানকার অর্থনীতি ও কৃষির প্রাণকেন্দ্র। জলবায়ু মূলত ক্রান্তীয়, গ্রীষ্ম, বর্ষা ও শীতকাল নিয়ে গঠিত এক ঋতুচক্র। দেশের ভৌগোলিক বৈচিত্র্য উঁচু পাহাড়, উর্বর সমভূমি ও গভীর বনভূমিতে পরিপূর্ণ। মিয়ানমার সাতটি বিভাগ বা সাতটি রাজ্যে বিভক্ত, যা সাংবিধানিক কাঠামোর প্রতিফলন। রাখাইন, শান, কাচিন, চিন প্রত্যেকটি রাজ্যের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। তবে এই বৈচিত্র্যই কখনো কখনো হয়ে উঠেছে সংঘর্ষের অন্যতম কারণ। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে রাজনৈতিক ও জাতিগত উত্তেজনা। এখানকার ভূখণ্ড যেমন বৈচিত্র্যময়, তেমনি তার রাজনৈতিক বাস্তবতারও এক কঠিন প্রতিচ্ছবি। চলুন চোখ ফেরাই মিয়ানমারের ইতিহাসের দিকে। প্রাচীন পিউ ও মৌন সভ্যতা থেকেই মিয়ানমারের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। এগারো শতকে প্যাগান সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়, যা বৌদ্ধ ধর্ম ও স্থাপত্যে বিপ্লব আনে। তঙ্গু ও কনবাউং সাম্রাজ্যের মাধ্যমে মিয়ানমার একসময় এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশরা বার্মাকে দখল করে এবং সরাসরি শাসনে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের মদদে কিছু সময়ের জন্য মুক্তি পেলেও তা ছিল ক্ষণস্থায়ী। উনিশশো আটচল্লিশ সালে দেশটি স্বাধীনতা অর্জন করে, তবে গণতন্ত্র বেশিদিন টেকেনি। উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইনের নেতৃত্বে শুরু হয় সামরিক শাসন। পরবর্তী অর্ধ শতাব্দী জুড়ে দেশটি চলে সেনাজান্তার কঠোর নিয়ন্ত্রণে। জনগণের অধিকার রুদ্ধ, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, মিয়ানমার কার্যত এক নিঃশব্দ কারাগারে পরিণত হয়। উনিশশো আটাশি ও দু হাজার সাত সালের গণ আন্দোলনে প্রাণ হারায় হাজার হাজার মানুষ। রাজনৈতিক ইতিহাস এখানকার প্রতিটি নাগরিকের জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছে। আর এই ইতিহাসের কেন্দ্রে রয়েছে শান্তিতে নোবেল বিজয়ী অং সান সুচি।
মিয়ানমারের জাতীয় পরিচয়ের মূল স্তম্ভ হল থেরবাদ বৌদ্ধ ধর্ম। প্রায় আটাশি শতাংশ মানুষ বৌদ্ধ, বাকিরা মুসলিম, খ্রিস্টান, হিন্দু ও আদিবাসী ধর্মানুসারী। সেদাগন প্যাগোডা, বাগানের হাজারো মন্দির দেশটির ইতিহাসের জীবন্ত নিদর্শন। সাংস্কৃতিক পরম্পরায় গুরুত্ব পায় পুতুল নাচ, লোকগীতি ও হাতে তৈরি শিল্পকর্ম। লংজি ও থানাকা এখানকার ঐতিহ্যবাহী পোশাক ও প্রসাধনী সামগ্রী। দেশটির ভাষা বার্মিজ হলেও একশো পঁয়ত্রিশটির বেশি জাতিগোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা ও রীতি। জাতিগত বৈচিত্র্য একদিকে গর্ব, অন্যদিকে রাজনৈতিক বৈষম্যের কারণও বটে। রাখাইন, শান, কাচিনদের দীর্ঘদিনের আন্দোলন সেই বিভাজনের বহির্প্রকাশ। সাংস্কৃতিক জীবনে ধর্মীয় অনুষ্ঠান, উৎসব ও ধ্যান নির্জনতা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তবে এই ধর্মীয় সৌন্দর্য মাঝে মাঝে পরিণত হয়েছে বিভাজনের রূপে। বিশেষ করে রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা এর করুণ উদাহরণ। ধর্ম ও জাতিগোষ্ঠীর দ্বন্দ্বে তৈরি হয়েছে এক দীর্ঘস্থায়ী মানবিক সংকট। দীর্ঘদিন ধরে মিয়ানমারের শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে। গণতান্ত্রিক আন্দোলন বারবার দমন হয়েছে দমননীতি ও সহিংসতায়। দু হাজার দশ সালের পর কিছুটা রাজনৈতিক মুক্ত পরিবেশ হলেও তা ছিল ক্ষণস্থায়ী। দু হাজার পনেরো সালে অং সান সুচির ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি জয় পেলেও সেনাবাহিনী তাদের ক্ষমতা খর্ব করে রাখে। দু হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি সামরিক অভ্যুত্থানে আবারও থেমে যায় গণতন্ত্রের পথ। অং সান সুচি সহ শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয় এবং দেশে জরুরি অবস্থা জারি হয়। আন্দোলন, বিক্ষোভ, গুম, হত্যাকাণ্ড এখানকার নিত্যদিনের বাস্তবতা। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নতা ও কঠোর সেনানীতিতে দেশটি আরও একঘরে হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে যাচ্ছে জীবন বাঁচাতে। আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞাও সামরিক জান্তাকে থামাতে পারছে না। মিয়ানমার এখন একটি বন্দী রাষ্ট্র, নিজেরাই নিজেদের বন্দী করে রাখছে। এর সবচেয়ে মর্মান্তিক প্রতিফলন দেখা যায় রোহিঙ্গাদের ভাগ্যে। রাখাইন রাজ্যে বসবাসরত রোহিঙ্গা মুসলিমরা বহু বছর ধরে নাগরিক অধিকার থেকে বঞ্চিত। দু হাজার সতেরো সালে সেনাবাহিনীর গণহত্যা, ধর্ষণ ও গ্রাম পোড়ানোর মতো অভিযান বিশ্বজুড়ে নিন্দার ঝড় তোলে। জাতিসংঘ একে জাতিগত নির্মূল হিসেবে চিহ্নিত করে। বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় দশ লক্ষ রোহিঙ্গা। বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির গড়ে ওঠে বাংলাদেশে। মিয়ানমার সরকার তাদের ফিরিয়ে নিতে আন্তরিক কোনো উদ্যোগ দেখায়নি। কোনো রাষ্ট্রই তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দেয় না। এই সংকট শুধু একটি জাতির নয়, বরং গোটা বিশ্ব বিবেকের পরীক্ষাস্থল।
শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রায় অনুপস্থিত। এই পরিস্থিতির উন্নয়নে আন্তর্জাতিক সহায়তা একান্ত প্রয়োজন। রোহিঙ্গারা যেন নিরাপদে, সম্মানের সঙ্গে তাদের জন্মভূমিতে ফিরে যেতে পারে। ইতিহাস একদিন এই নির্যাতনের জবাব চাইবেই, তবে তার আগে বদলাতে হবে গোটা ব্যবস্থাকে। মিয়ানমার সমৃদ্ধ খনিজ সম্পদে বিশ্বের সেরা জেড ও রুবির অন্যতম উৎস। গ্যাস, তেল, কাঠ ও মৎস্য সম্পদ অর্থনীতির অন্যতম শক্তি। কৃষিখাতে বিপুল জনগোষ্ঠী নিয়োজিত, আর চাল রপ্তানিতে মিয়ানমার আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে। দু হাজার এগারো সালের পর কিছু আন্তর্জাতিক বিনিয়োগ এলেও রাজনৈতিক অস্থিরতায় তা থেমে যায়। পর্যটন খাত ছিল সম্ভাবনাময়, বাগান, ইনলে লেক, গোল্ডেন রক ছিল জনপ্রিয় গন্তব্য। বর্তমানে নিরাপত্তাহীনতার কারণে পর্যটন ও ব্যবসা উভয়ই সংকটে। তরুণ প্রজন্ম প্রযুক্তি ও শিক্ষায় আগ্রহী হলেও সুযোগ সীমিত। বিদেশি সাহায্য, সুশাসন ও স্থিতিশীলতা থাকলে মিয়ানমার ঘুরে দাঁড়াতে পারে। শ্রমশক্তি, ভৌগোলিক অবস্থান ও ঐতিহ্য সবই দেশের সম্ভাবনাময় সম্পদ। তবে কার্যকর নেতৃত্ব ও গণতান্ত্রিক চর্চা ছাড়া এই সবই বৃথা। তাই মিয়ানমারের ভবিষ্যৎ নির্ভর করছে জনগণের আকাঙ্ক্ষা ও বৈশ্বিক সহায়তার ওপর। প্রশ্ন হল, এই পরিবর্তন কবে আসবে? মায়ানমার একটি জাতি যার ইতিহাসের একদিকে আছে অপরূপ সৌন্দর্য আর অন্যদিকে গভীর সংকট। একদিকে সোনালি প্যাগোডার দীপ্তি, অন্যদিকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতার কান্না। বারবার জেগে উঠেছে গণতন্ত্রের আশা, কিন্তু তা নিভে গেছে দমন পীড়নের নীরব অন্ধকারে। এই ভিডিও শুধুমাত্র একটি দেশের নয়, বরং এক নিপীড়িত জাতির হৃদয় বিদারক সত্যের প্রতিচ্ছবি। ভবিষ্যৎ যেন আর কারো অশ্রু, ভয় বা নির্যাতনের গল্প না হয়। মায়ানমার যেন ফিরে পায় তার প্রাপ্য সম্মান, একটি মানবিক, গণতান্ত্রিক ও স্থিতিশীল ভবিষ্যৎ। আন্তর্জাতিক সম্প্রদায়, প্রতিবেশী রাষ্ট্র এবং আমাদের সকলের দায়িত্ব এই জাতির পাশে দাঁড়ানো। মুক্তি আসুক বন্দী আত্মায়, জেগে উঠুক আশার আলো সবচেয়ে অন্ধকার প্রান্তেও। একদিন মায়ানমার যেন আবার পরিচিত হয় তার সংস্কৃতি, সৌন্দর্য ও মানবিক মর্যাদার জন্য।